বন্ধুরা, সকালে তাড়াহুড়োর সময় যদি এরকম একটা হেলদি আর সুস্বাদু জলখাবার হয় কিংবা টিফিন হয় তাহলে তো কথাই নেই। চলো আজকে আমি এরকমই দু তিনটে রেসিপি শেয়ার করব যেটা সকালে টিফিনে বেশ উপকারী এবং বেশ সুস্বাদু হবে। বন্ধুরা, আজ সকালেই আমি এই বক্সটা রিসিভ করেছি। এটা আমি অর্ডার করেই আনিয়েছিলাম, কারণ এই সকালে টিফিন বানাতে যখন এইরকম কোনো একটা জিনিস থাকে তাহলে কিন্তু খুব সুবিধা হয়ে যায় সকালে টিফিন বানাতে, আর বিশেষ করে হেলদি টিফিন বানাতে কিন্তু খুব সুবিধাজনক। হ্যাঁ বন্ধুরা, এইটা হচ্ছে Indus Valley India's number one healthy cookware brand থেকে যেটা আমি আনিয়েছি, সেটা হচ্ছে স্টেনলেস স্টিলের মাল্টি কড়াহি উইথ লিড, তিন লিটারের এটা। আর হ্যাঁ, এটা বক্সটার মধ্যে দেখো সমস্ত কিছু বিবরণ আছে এবং কি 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 ওদের প্রোডাক্ট আছে এবং কাস্ট আয়রনের প্রোডাক্ট আছে, ট্রাইপ্লাই স্টেনলেস স্টিলের প্রোডাক্টস আছে। এছাড়া কিভাবে বাসন ওদের দেখাশোনা করবে, কিভাবে যত্ন করে রাখতে পারবে, কিভাবে ব্যবহার করতে পারবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে সুন্দরভাবেই। চলো মেন বক্সটা দেখো, এবার আমি দেখাচ্ছি তোমাদের। এই বক্সটার মধ্যে দেখতেই পাচ্ছ যে একটা কড়া রয়েছে, একটি ঢাকনি রয়েছে এবং পাঁচটা ছোট প্লেটের মতন দেখতে পাচ্ছ। তো চলো এবার আমি দেখাই যে অ্যাকচুয়ালি এটা কি আর কিভাবে ব্যবহার করা যেতে পারে। তো এর মধ্যে দেখো কত সুন্দরভাবে প্যাকিং করে ওরা পাঠিয়েছে। তো প্রথমে আমি যেটা তোমাদের দেখাবো সেগুলো প্লেটসগুলো দেখাচ্ছি, যে এই প্লেটসগুলোর মধ্যে কি আছে। এই যে এখানে যে দেখতে পাচ্ছ প্লেটসগুলো, এখানে আলাদা আলাদা প্লেট যে দেখতে পাচ্ছ, আর পুরো সেটটা হচ্ছে এটা। আর হ্যাঁ, এটা তোমরা গ্যাসেও রান্না করতে পারবে, এটাতে আবার ইন্ডাকশানেও রান্না করতে পারবে, কারণ এর বেসটা ইন্ডাকশান বেসড বেস হচ্ছে, তো ইজিলি ইন্ডাকশানেও রান্না করতে পারবে। তো দেখো এইখানে যে প্লেটসগুলো বার করি আগে সেগুলো দেখতেই পাচ্ছ। আচ্ছা, আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে কিন্তু ওরা প্যাকিং করে পাঠায়। প্রত্যেকটাকে কত সুন্দরভাবে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বেশ সুন্দরভাবে প্যাকিং করে পাঠিয়েছে, যাতে কোনো রকমভাবে কোনো স্ক্র্যাচ যাতে না লেগে যায় কিংবা কোনো রকমভাবে কোনো তুবড়ে যাচ্ছে কি ভেঙে গেছে এরকমভাবে না। আর খুব ভালো গ্রেডের স্টেনলেস স্টিল ব্যবহার হয়েছে এখানে। আর যেটা হচ্ছে দেখো এখানে কি কি পাচ্ছ তোমরা, যেমন কি আমি দুটো ইডলি প্লেটস পেয়েছি, দুটো ঢোকলা প্লেটস অ্যান্ড একটা স্টিমিং প্লেট পেয়েছি। তো এরপর চলো এবার দেখাই এই বক্সটার মধ্যে কি আছে। তো একটা বক্সে প্লেটসগুলো আছে আর একটা বক্সে এই পটটা আসছে, স্টিমিং পটটা কিংবা এই মাল্টি কড়াইটা। এটার মধ্যে শুধু স্টিম করেই রান্না করতে পারবে না, এই কড়াটা রান্না করার জন্যও ব্যবহার করতে পারবে, কারণ ট্রাইপ্লাই স্টেনলেস স্টিল বেসটা থাকার জন্য এর বেসটা বেশ হেভি বেস হচ্ছে, যার ফলে কি হয়, জিনিস যাই রান্না করো সেটা কিন্তু পুড়বে না, আটকে যাবে না, কম তেলে সুন্দরভাবে রান্না করতে পারবে এবং খুব হেলদি রান্না করতে পারবে, কারণ এটা যেটা হচ্ছে ফুড গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হচ্ছে। আর দেখো এখানে স্টিমিং প্লেট একটা দেখতেই পাচ্ছ, আর এইটা হচ্ছে মেন কড়াটা, আর তার সাথে একটা স্টেনলেস স্টিলের যেটা হচ্ছে ঢাকনি পাচ্ছি, আর এলিভেটেড হ্যান্ডেলসগুলো আছে যেগুলোতে ধরতে সুবিধায়, হাতে গরম লাগবে না। দেখতেই পাচ্ছ যে এটা ইজিলি তোমরা ধরতেও পারবে, কোন আর এটা গরম হবে না, আর হাতে গরমও লাগবে না হ্যান্ডেলগুলো। আর খুব সুন্দর একটা লিডও পেয়ে যাচ্ছি এখানে। তো এই হচ্ছে টোটাল জিনিসটা আমি আজ আনিয়েছি, যেটা তোমরা একটা কড়া তোমরা নানান রকমভাবে ব্যবহার করতে পারবে। ইভেন শুধু তাই না, এর মধ্যে ইডলি, ধোকলা, খান্ডবি, মোমোজ, ভেজিটেবল সেদ্ধ করতে পারবে, ইভেন তোমরা কেক পর্যন্ত তৈরি করতে পারবে এটার মধ্যে। হ্যাঁ, এটা এতই সুবিধাজনক যে এর মধ্যে কেক বানাতে পারবে, কোনো ওভেনের দরকারও হবে না, ইজিলি এটাতে কেক তৈরি করা যাবে। খুবই সুন্দর একটা জিনিস হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটার ওপর একটা প্লেট রেখে একসাথে অনেকটা রান্না কিন্তু করে ফেলতে পারবে তোমরা। তো খুব দারুণ জিনিস একটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। অনেক দিনেরই আমার ইচ্ছা ছিল এই জিনিসটি নেওয়ার, তো আমি আর আনিয়ে নিয়েছি এখন, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ফুল সেটটা এইরকমই হচ্ছে, আর খুব বেশি কিন্তু দামও না এই জিনিসটা, লিঙ্ক থাকবে নিচের লিঙ্কে ক্লিক করে তোমরা দামটাও দেখে নিতে পারো। তো এখানে চলো এবার আমি কিছু রেসিপি তোমাদের দেখাই কিভাবে তৈরি করবে। দেখো অল্প একটু জল নিচে দিকটা দিয়ে দেবে, আর বেশি জল দেবে না, মোটামুটি তিন চার কাপ জল দিলেই যথেষ্ট। দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি জলটা গরম হওয়ার জন্যে। আর এইখানে ইডলি যে প্লেটসগুলো রয়েছে, ইডলি প্লেটসের মধ্যে অল্প এক ফোঁটা করে তেল দিয়ে জাস্ট তেলগুলো টিস্যু পেপার দিয়ে একটুখানি আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, মানে সামান্য তেলে একদম। আর ওদিকে আমি সুজি একটু দই দিয়ে আর অল্প একটু খাবার সোডা দিয়ে একটু নুন দিয়ে আমি গুলে আগে থেকেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এই সুজিটা তো আগে থেকেই আমি এটাকে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে ভিজে গেছে সুজিটা। এখন ফটাফট এই সুজি দিয়ে আমি ইডলি তৈরি করে নিতে পারবো, কারণ সকালে জলখাবারে মনে হয় ঝটপট কী দেবো, তো একটুখানি নারকোল দিয়ে একটু চাটনি তৈরি করে নিতে পারো, কিংবা ঝটপট একটু সিটি দিয়ে এক একটু সবজি দিয়ে সাম্বার বানিয়ে নিয়ে ঝটপট এইভাবে ইডলি একসাথে আটটা ইডলি তোমরা এখানে সেদ্ধ করে নিতে পারবে এবং যথেষ্ট ভালো সাইজের ইডলিগুলো তৈরি করতে পারবে। দেখো জলটা এখানে ফুটে গেছে। তো এটা এই প্লেটগুলো এত সুবিধা, এর মধ্যে হ্যান্ডেলগুলো আছে যেগুলো ধরে বসিয়ে সেদ্ধ করতেও কিন্তু ভীষণ সুবিধা হবে, আর বসাতে হাতে গরম লাগবে না এবং ইজিলি এই হ্যান্ডেলগুলো ধরে বসিয়ে দিতে পারবে। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি এটা সেদ্ধ করেছি। পাঁচ মিনিটের বা সাত মিনিটও লাগে না, পাঁচ মিনিটেই খুব সুন্দরভাবে ইডলিগুলো কিন্তু ফোলা ফোলা নরম সফট ইডলি তৈরি হয়ে গেছে। সত্যি বন্ধুরা আমি অবাক হয়ে গেছি, কারণ এর আগে আমি ইডলি অনেক সময় বাটিতে কিংবা অনেক কিছুতে আমি করতাম, কিন্তু এখন আমি ইডলি যখন এইটাতে করলাম তো আমি এটা করে দেখলাম যে বেশ সুন্দর খুব সফট আর দারুণ ইডলি কিন্তু এগুলোতে তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছ ইডলিগুলোর মধ্যে যে জালিটা হয়েছে আর ইডলিগুলো কতটা সফট হয়েছে আর খুব সুন্দর জালি মতন ইডলি তৈরি হয়ে গেছে। আর সবথেকে ভালো হচ্ছে এই কড়াইটার মধ্যে করা ভীষণ সুবিধাজনক হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, পারফেক্ট রান্না হয়। আর হ্যাঁ, সময় কিন্তু ভীষণ কম লাগে, যেহেতু এটা খুব সুন্দরভাবে তৈরি করাই আছে যে জিনিস খুব সুন্দরভাবে স্টিম হবে, তাতে সময় বাঁচে, গ্যাস কম পড়বে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো নিশ্চয়ই দেখতে পেলে ইডলিগুলো কত সুন্দর রান্না হয়েছে। আর এইবার দেখো এইগুলো হচ্ছে ধোকলা প্লেট। তো এর মধ্যে তোমরা ধোকলাও বানাতে পারবে, আবার কেকও তৈরি করতে পারো এই প্লেটগুলোর মধ্যে। তো আজকে আমি তোমাদের ধোকলা রেসিপিটাই দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই প্লেটগুলোর মধ্যে সামান্য একটুখানি তেল আমি টিস্যু পেপার দিয়ে বুলিয়ে নিলাম। আর এইখানে টক দই দিয়ে একটু বেসন ভালো করে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু নুন, মিষ্টি আর একটুখানি বেকিং সোডা দিয়েছি। তোমরা চাইলে ইনো দিতে পারো। দিয়ে এইভাবে এই স্ট্যান্ডটার, এই প্লেটটার মধ্যে দেখো ব্যাটারটা আমি ছড়িয়ে দিয়েছি। আর জলটা আগে থেকে আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। বাস এই প্লেটটা ধরে আমি ঝট করে বসিয়ে দেবো। একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করছো বন্ধুরা, হাতে কিন্তু গরম কিংবা ছ্যাঁকা লাগে না, যেহেতু প্রত্যেকটা প্লেটে সুন্দরভাবে ধরার স্ট্যান্ড রয়েছে, তাই আলাদা করে ধরার জন্য কিছু প্রয়োজন হয় না। আর মাত্র পাঁচ মিনিটেই ধোকলা এত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম সফট ফ্লাফি ধোকলা তৈরি হয়ে গেছে। যতক্ষণ ধোকলাটা হচ্ছিল ততক্ষণ আমি একটু ফোড়ন তৈরি করে নিয়েছিলাম, সর্ষে দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে, কারি পাতাও এতে দিতে পারো, দিয়ে এইভাবে ওপরে একটুখানি ফোড়নটা দিয়ে দিয়েই ব্যাস এখানে একটু ধনেপাতা কুচি সাজিয়ে দিলাম, ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল দেখো ধোকলা। তো সকালে টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে ঝটপট কিন্তু এরকম ধরনের রেসিপিগুলো তৈরি করে নেওয়া যেতে পারে, যদি এইরকম একটা ভালো যেটা হচ্ছে STEAMER POT থাকে। আর এই STEAMER পটটা শুধু স্টিম দিয়েই রান্না করতে পারবে না, প্লেটগুলো ছাড়া তোমরা এটাকে একটা কড়া হিসেবেও ব্যবহার করতে পারো। এর মধ্যে কারিজ তৈরি বানাতে পারো, রান্না করতে পারো, কিন্তু এটাই হচ্ছে এর মধ্যে কিছু আটকায় না, যেহেতু তলাটা বেশ হেভি আছে। আর এটা ইন্ডাকশান বেসও হচ্ছে, ইন্ডাকশানেও এটাতে রান্না করতে পারবে। দেখো কত সুন্দর ফ্লাফি আর সুন্দর ধোকলা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এইবার আমি তোমাদের যে আর একটা স্টিমিং প্লেট আছে সেটাতে আমি তোমাদের এখন মোমো দেখাচ্ছি। তো এখানে একটুখানি নুন, একটুখানি তেল দিয়ে ময়দা আগে থেকেই মেখে রেখেছিলাম, আর এখানে একটুখানি গাজর, একটু ক্যাপসিকাম, একটু বিনস এই সমস্ত কেটে নিয়েছিলাম। আর ওর মধ্যে একটুখানি সয়া সস, একটুখানি আদা কুচি এই সমস্ত দিয়ে ভালো করে একটুখানি তরকারি মতন তৈরি করে নিয়ে এটাকেই মোমোর মতন মোমোর মতন করে মুড়ে এই ময়দার ছোট্ট ছোট্ট লেচিগুলো বেলে নিয়ে তার মধ্যে দিয়ে ব্যাস এইখানে ঝটপট করে আমি মোমো তৈরি করে নিচ্ছি। তো দেখো স্টিমিং প্লেটটা দিয়ে দিয়েছি এখানে, আর এর মধ্যে মোমোগুলো বসিয়ে দেবো। এত সুন্দর মোমো সেদ্ধ হয়েছিল এর মধ্যে আমি অবাক হয়ে গেছিলাম, কারণ এটা খুবই সুন্দরভাবে তৈরি করা আছে। প্রত্যেকটা জিনিস, যে কোনো জিনিস তোমরা স্টিমে ভাপে তৈরি করতে চাও অথবা কেক জাতীয় জিনিস তৈরি যদি করতে হয়, এটা একদম পারফেক্ট হচ্ছে। ইন্ডাস ভ্যালির এই স্টিমিং পটটা কিংবা এই মাল্টি কড়াইটা সত্যি দারুণ হচ্ছে। দেখো কত সুন্দর পাঁচ সাত মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, খুব পারফেক্ট। আর কত বড় হয়ে গেছে, ফুলেছে, মোমোগুলো, তাতেই বুঝতে পারছো মোমোর সাইজগুলো বড় হয়ে গেছে, তাতে বুঝতে পারছো মোমোগুলো কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে আর সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, তোমরা যদি এমনই একটা ভালো কুকওয়্যার সেট নিতে চাও তাহলে এটির লিঙ্ক নিচে ডিসক্রিপশান বক্সে থাকবে, সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এছাড়া আমার কুপন কোড Sangeeta টুয়েলভ, এটা যদি ইউজ করো তাহলে টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্টও কিন্তু তোমরা পেয়ে যাবে এই কুকওয়্যার সেটে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।